নমস্কার কৃষক চাষি বন্ধুরা, বর্ষাকালে আধুনিক পদ্ধতিতে কিভাবে শসা চাষ করবেন, অর্থাৎ জমিতে কি পরিমাণ সার দেবেন, বেডের মাপ কি হবে, চারা থেকে চারার দূরত্ব কতটুকু দেবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে বিস্তারিত।
এই যে বর্ষায়_শসা_চাষ করার জন্য সার নিয়ে যাচ্ছি।
তো যে এই শশার জমিটা বেড করা কিন্তু কমপ্লিট। যদি এই বেডের মাপের কথা বলুন, এই বেডগুলো রাখা হয়েছে 3 ফিট এবং মিডিলে ফাঁকা দেওয়া হয়েছে 3 থেকে 3.5 ফিট এবং তারপরে আবার 3 ফিট বেড, তারপরে আবার 3 থেকে 3.5 ফিট ফাঁকা। তো এটা করার একমাত্র কারণ আমি এবার লাগাচ্ছি F2 variety, যে কারণে ফাঁকাটা একটু বেশি দেওয়া হয়েছে। আপনারা যদি F1 লাগান তো দুই বেডের মিডিলে ফাঁকাটা 2 ফুট থেকে 2.5 ফুটের মধ্যে রাখলে চলে যাবে। আর মালচিংগুলো দেখতে পারেন যে পুরোনো মালচিং লাগানো হচ্ছে। এর আগে যে আমি শশা করেছিলাম সেই জমি থেকে মালচিংগুলো যত্ন সহকারে তুলে আনা হয়েছে, সেগুলোই লাগানো হচ্ছে, কারণ এটা 25 মাইক্রনের প্লাস্টিক, যে কারণে দ্বিতীয়বার ব্যবহার করা যাবে। তো এবার আসছি সার ব্যবস্থাপনায়। তো এটা হলো টোটাল 2 কাঠা মাটি, তো সেই হিসেবে আমি সারগুলো বলে দিচ্ছি। আপনারা 5 কাঠা বা 10 কাঠা যখন করবেন সেই হিসাবে মাল্টিপ্লাই করে নেবেন, তবেই কিন্তু হয়ে যাবে। প্রথমত আপনাকে দিতে হবে গ্রোমাস। এখানে 2 কাঠা জমির, তার জন্য 2 কেজি গ্রোমাস নিয়ে এসেছি। এই গ্রোমাস গাছকে অনেক দিন অবধি সবুজ রাখবে, তো আপনারা গ্রোমাস ব্যবহার করতে পারেন। এবং আপনাকে যেটা দিতে হবে সেটা হলো জিঙ্ক। পরশের জিঙ্ক ব্যবহার করবেন 33% জিঙ্ক এবং পরশের 10% বোরন। এই দুটো হাফ কেজি হাফ কেজি করে 1 কেজি এই 2 কাঠা মাটিতে দিলেই এনাফ, এতটা প্রয়োজন নেই, তারপরে দিলাম। এছাড়া আপনাকে দিতে হবে 10-26, 2 কাঠা মাটির জন্য অন্তপক্ষে 5 থেকে 6 কেজি 10-26, যদিও আমার এখানে বেশি আনা আছে, আমি এতটা দিব না। এবং এর সাথে আপনাকে দিতে হবে পটাশ 3 কেজি এবং ডিএপি 4 কেজি। তো এতটুকু সার দিলেই কিন্তু হয়ে যায়। এখন এই সারগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের জমিতে ছিটিয়ে দিতে পারেন শেষ চাষের আগে, অথবা যে বেডগুলো বানাচ্ছেন সেই বেডের মধ্যে সমপরিমাণ হারে ছড়িয়ে দিতে পারেন, তবেও কিন্তু হয়ে যাবে। তো আমাদের বেড বানানো প্রায় কমপ্লিট। এই বেডগুলো বানানোর সময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে মাটিটা যত দূর সম্ভব ঝুরঝুরে করে নেওয়ার জন্য, তবে কিন্তু বীজ দিতে খুব সুবিধা হয়। যদিও বৃষ্টির সময় ঝুরঝুরে করা অসুবিধা, কিন্তু তারপরে চেষ্টা করবেন যতটা সম্ভব ঝুরঝুরে করে নেওয়ার জন্য। তো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা আসছি যে চারা থেকে চারার দূরত্ব কত দেব। আমাদের যেহেতু দু বেডের মাঝখানে ফাঁকাটা বেশি দেওয়া আছে, এর জন্য আমাদের কিন্তু চারার দূরত্ব আমরা এখানে রেখেছি 18 থেকে 20 ইঞ্চি, কারণ এই মালচিংগুলোতে আগেই ফুটো করা ছিল, যেখানে 18 থেকে 20 ইঞ্চি ফাঁকা রেখে আমরা এখানে বীজ বসিয়ে দিচ্ছি। তো এই 18 থেকে 20 ইঞ্চি যে ফাঁকাগুলো দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো করে বীজ বসাচ্ছি, যাতে এই গ্যাপটাকে মেক আপ করে দিতে পারে। এবং কেউ যদি এই ফাঁকাটা কম দিতে চান বা একটা করে বীজ লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 12 ইঞ্চি করে ফাঁকা দিতে হবে, তবে আর কোনো রকম সমস্যা হবে না, আপনার কিন্তু সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে। তো চাষি বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।